সুপ্রভাত এবং স্বাগতম বন্ধুরা। আজকে চলে এসেছি আমি সকালবেলা আমাদেরই বাড়ির খুব কাছে এবং ন্যাশনাল হাইওয়ে সিক্সটিনের ধারে একটা অসাধারণ জায়গায়, যে রাস্তা ন্যাশনাল হাইওয়ে থেকে সোজা আমাদের ডানকুনি ফ্যাক্টরির দিকে যাচ্ছি। এই রাস্তা হচ্ছে প্রাকৃতিক সুন্দরে একবারে পরিপূর্ণ। এখানে বিভিন্ন মাছের ভেড়ি আছে, তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে সোজা ডানকুনি ফ্যাক্টরির দিকে। এই রাস্তায় আমি এসেছি মর্নিং Camping করতে। আর এই হচ্ছে পদ্ম গাছের চাষ, পদ্ম ফুলের চাষ। খুব অসাধারণ জায়গা, আপনারা একবার এসে এইখানে হাফ বেলা কাটিয়ে যেতে পারেন। হয় বিকালে হোক, হোক সকালে হোক, একবার চলে আসুন। আর সকালবেলা এসে এখানে morning walk must, morning walk কিন্তু করতেই হবে। শরীরচর্চা হচ্ছে সকালবেলা মাস্ট। শরীরকে ভালো রাখতে গেলে সামান্যটুকু শরীরচর্চা করতেই হবে। একটা লম্বা Workout এর পর এবার বসেছি মর্নিং Camping করতে। এবার একটু স্বাস্থ্যের দিকে ধ্যান দিতে হবে, একটু খেয়াল রাখতে হবে, কারণ একটা লম্বা Workout করেছি। আমি তো একটা সামান্য ক্লিপিংসটুকু দিয়েছি, কিন্তু সকালবেলাটা একটা কিছু কিলোমিটার ছোটা, তারপরে আরও আসন, আরও ব্যায়াম বিভিন্ন রকম করে তারপর ঘাম ঝরিয়ে সকালবেলা বসেছি। এবার একটু একটু সকালবেলা গরম জল, একটু চা, যদি সুযোগ হয়, সময় হয়, তাহলে একটু ম্যাগি বানাবো, কি হয়তো নাও বানাতে পারি।
সবই সময় আর সুযোগের ওপর নির্ভর করছে। কিন্তু সকালবেলা আপনারা এখানে আসতে পারেন।
গরম জল মোটামুটি রেডি, কি একটা পড়েছে জলে, পোকা পড়ে গেছে। মোটামুটি গরম জল রেডি। সকালবেলা উঠে একটু Workout করে একটু গরম জল খাওয়া উচিত, বা গরম জলে লেবু দিয়ে। আমি শুধু গরম জলটাই খাই, এতে শরীরে মেদও ঝরে শুনেছি, আর হজম শক্তি বাড়ায়, মানে পেটে যাবতীয় গ্যাস এগুলো ঠিক করে। এবং আমি এটা খেয়ে খুব উপকার পেয়েছি। এবার বানাবো চা। চাটা না হলে সকালবেলা ঠিক জমে না, ঠিক জমে না। কারণ আমরা যারা traveller, bike traveller, normal traveller, tourist, গাড়ি কোথাও দাঁড়ালো বা কোনো দোকানে, দাদা একটু চা। কিন্তু সত্যি বলতে এখনকার দোকানে না চা খুব বাজেভাবে বানায়। ওই চা বানিয়ে নিয়ে ফ্ল্যাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়ে একটা বড় ওটাই সারাক্ষণ ধরে ওটা ওই পুশ করে করে দিচ্ছে। চা হবে ভাই, একবারে বলবো দাদা পাঁচ মিনিট দাঁড়ান, চা বানিয়ে দিচ্ছি, that's called চা। সেই চা আমি আর দেখতে পাই না, খুব কম। কলকাতার দোকানে এখনও সেরকম আছে, কিন্তু হাইওয়ের ধারে যত দোকান আছে সব এক সিস্টেম, চা বানিয়ে রেখে দেয়, তারপর সেই চাকে মানে এক গামলা চা বানিয়ে রেখে দিল, আর সেই চাকে সারাদিন ধরে দিচ্ছে লোককে। সেই চাটা বিষ হয়ে যায়, সেই চা খাবেন না। পারলে আমার মতো এরকম Camping স্টোভ নিয়ে দাঁড়ান, ঘুরুন, মনে হবে চা খাবার বানিয়ে নিন, দু মিনিট লাগবে।
বহুদিন ধরে বহু কোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই শুধু চক্ষু মেলিয়া, ঘর থেকে শুধু দুই পা ফেলিয়া, একটি ঘাসের শীষের ওপর একটি শিশির বিন্দু। কবিগুরুর এই কবিতাটা আমাকে মারাত্মকভাবে হিট করে, কারণ আমরা বিভিন্ন জায়গা ঘুরে নিই, কিন্তু ঘরের কাছে, ঘরের থেকে একটু দূরের মধ্যে যে জায়গাগুলো আছে এত সুন্দর, সেগুলো আমরা যাই না, সেগুলো আমরা ঘুরি না। তাই একবার এসে আপনাদেরই ঘরের পাশে কোনো এক জায়গায় বা যে কোনো জায়গায় এই মর্নিং Camping করুন।
কিছুটা Workout, কিছুটা আড্ডা, সব কিছু একসাথে করে তারপরে এরকম Camping স্টোভ নিয়ে তার মধ্যে চা বানিয়ে, ম্যাগি বানিয়ে, বিভিন্ন রকম খাবার বানাতে পারবেন টুকটাক। তো একটা সকাল বেশ ভালোই কাটবে। হয়তো পয়সার সমস্যা, হয়তো সময়ের সমস্যা, যেতে পারছেন না কোথাও, তো একটা সকালবেলা একটা রবিবার বেরিয়ে পড়তে পারেন এরমভাবে। কাউকে পাচ্ছেন না, একা বেরিয়ে পড়ুন, বেশ ভালো লাগবে। একটু নিজেকে খুঁজে পাবেন এইসব জায়গায় এসে, নিজের সঙ্গে নিজের সাথেও একটু কথা বলুন।
এবার চাটা ঢেলে নেবো, ঢেলে নিলাম। কিছু বিস্কুটও আমি এনেছি, কোথায় গেল? এখন চার বিস্কুট চলবে।
আচ্ছা বলে দিই, আমি যে লোকেশানটা এসেছি এটা হচ্ছে আমাদের জয়পুরে, জয়পুর বিল এটা। আর এখানে আমরা আপনারা আসতে পারেন, কলকাতা থেকে আসতে পারেন, হাওড়া যে কোনো জায়গা থেকে আসতে পারেন। এটা আপনাকে আসতে হবে ন্যাশনাল হাইওয়ে ষোলো, যেটা আগে ন্যাশনাল হাইওয়ে সিক্স ছিল, এখন হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ষোলো বা বোম্বে রোড। কীভাবে আসবেন? যারা কলকাতার দিক থেকে আসবেন এই জায়গাতে, তাদেরকে আসতে হবে বালিতে। বালিতে কী হয়, বালি ব্রিজ পেরিয়ে, রাজচন্দ্রপুর টোল পেরিয়ে একটা রাস্তা সোজা চলে যাচ্ছে ডানকুনির দিকে, একটা রাস্তা বাঁ দিকে যাচ্ছে খড়গপুরের দিকে। ওই বাঁ দিকে খড়গপুরের রাস্তাটা নেবেন, নেবে প্রথম একটা ফ্লাইওভার পড়বে, ওই ফ্লাইওভারটায় উঠবেন না, বাঁ দিকে নিয়ে নেবেন। বাঁ দিকে নিয়ে সার্ভিস রোড, সার্ভিস রোডে গিয়ে ডান দিক নেবেন, ডান দিকে গিয়েই ঘুরলে প্রথমে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া পড়বেন, পড়বে আনমোল ইনফ্রা পার্ক, ঠিক ওই দিকে যেটা, ওই আনমোল ইনফ্রা পার্কের পাশে হচ্ছে এই জায়গাটা, জয়পুর বিল। এই রাস্তাটা হচ্ছে ডানকুনি চলে যাচ্ছে, মানে ডানকুনি স্টেশনের পাশে যে ফ্যাক্টরিটা হয়েছিল সেই ফ্যাক্টরির রাস্তা এটা, যেটা জয়পুর হাইওয়ে থেকে ঢুকছে। একবার হাই রোড থেকে মানে আপনাকে ইউটার্ন নিয়ে আবার কলকাতার দিকে যেতে হবে। জাস্ট একটুখানি গিয়েই প্রথমে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটা পড়বে, একটা পেট্রোল পাম্প পড়বে ইন্ডিয়ান অয়েলের, তারপরে পড়বে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটা, একই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া পড়বে, তারপরে পেট্রোল পাম্পটা পড়বে, তারপরেই বাঁদিকে রাস্তাটা ঢুকে গেছে। খুব সুন্দর জায়গা, এখানে আপনারা গাড়ি শিখতে পারবেন, কারণ রাস্তাটা পুরো ফাঁকা থাকে, রাস্তায় কোনো গাড়ি, এই রাস্তায় কোনো গাড়ি আসে না, খুব সুন্দর রাস্তাটা।
এই রাস্তায় এসে আপনারা প্রাতঃভ্রমণ করতে পারবেন, বিকালবেলা এসে ঘুরতে পারবেন। খুব সুন্দর লোকেশান, খুব ভালো লাগবে। সামনে একটা বড় বুদ্ধ মন্দির আছে জয়পুরের ভেতরে, ওটা দেখে নিতে পারবেন এলে। বেশ হাফ বেলার ঘোরার বা একদিন ভালো এখানে এসে এরমভাবে বসে পড়ুন, এরমভাবে নিয়ে জিনিসপত্র নিয়ে এসে রান্নাবান্না করে বেরিয়ে যান। চার চাকা যাদের কাছে গাড়ি আছে, ফোর হুইলার আছে, তারা নিয়ে সব জিনিসপত্র নিয়ে চলে আসুন, গাড়ি দাঁড় করান, এরকম একটা লোকেশান চুজ করুন, রান্নাবান্না করুন, বন্ধুবান্ধবের সাথে আড্ডা মারুন, এরকম মেঘলা দিনে খুব ভালো লাগবে। একবার ট্রাই করুন। তাই লোকেশান আমি পুরো বুঝিয়ে দিয়েছি, আমি আরও গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, ওখান থেকেও পেয়ে যাবেন। আর যারা হাওড়াতে থাকেন তারা তো বুঝতেই পেরেছেন কীভাবে আসতে হবে। এনএইচ ষোলোর পাশে জয়পুর বিল, লোকেশান হচ্ছে Anmol infra park, industrial area হয়েছে এখানে, আনমোল ইনফ্রা পার্কের পাশে একটা রাস্তা ঢুকে আছে। ওয়েস্ট বেঙ্গল ঢুকলেই লেখা আছে ওয়েস্ট বেঙ্গল হোসিয়ারি পার্ক। ঢুকতে একটা বড় লাক্সের একটা অ্যাড আছে, সালমান খানের ছবি দেওয়া। যারা এই রাস্তা দিয়ে অনেক সময় অনেকেই রাস্তা দিয়ে হয়তো বাসে করে অঙ্কুরহাটি গেছেন, রানীহাটি গেছেন বা ওই দিকে গেছেন বাগনানের দিকে, তারা বুঝতে পারেন। খুব ভালো লোকেশান, মেঘলা আছে কিন্তু গরম আছে, একবার এসে ট্রাই করে যান। মোটামুটি সব গোছানো হয়ে গেছে, এবার বেরোবো, কারণ এবার বাড়ি ফিরতে হবে। আজকে আর ম্যাগি বানালাম না, ম্যাগি খেতে আমার ভালো লাগছে না। বেসিক্যালি এখন আমি একটু ড্রাই ম্যাগি খেতে বেশি পছন্দ করি, তো ঝোল ম্যাগি কম খাই। ঝোল ম্যাগি ভালো লাগে আমার তো পাহাড়ে, বেশ পাহাড়ে বেশ গরম গরম ম্যাগি, ওই পাহাড়ে যে ঝোল ম্যাগি দেয় না, দুবার আমি অনেক চার পাঁচবার খেয়েছিলাম, একবার তিস্তা বাজারে, একবার তিন মাইলে, ওই যে এক বাটি ঝোল ম্যাগি দেয় ওরা, বেশ বেশ ভালো লাগে পাহাড়ের ম্যাগি। আর ওই পরিবেশটা একটা বড় ব্যাপার। তো এবার বাড়ি ফিরবো, সব গোছানো হয়ে গেছে। আরও নতুন মানে এবার আরও নতুন নতুন জায়গা আমি Camping করবো এবং নতুন নতুন লোকেশানে নতুন নতুন রান্না করে আপনাদের দেখাবো আমি কীভাবে একটা ক্যাম্প জায়গায় ক্যাম্প সেট আপ করে কীভাবে রান্না করতে হয়, আর নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে আমি আপনাদের কাছে আসবো। তো এবার বেরোবো, বাড়ির বাড়ির উদ্দেশ্যে। সেই সব ভোরবেলা এসেছি, ব্যায়াম ট্যায়াম করলাম, তারপরে Camping করলাম। আপনারা একটা সকাল এভাবে কাটাতে পারেন। আর দেখুন, জীবনের আরেকটা নাম হচ্ছে সমস্যা। যতদিন জিন্দা ততদিন নিন্দা। তো প্রবলেম জীবনে থাকবে, প্রবলেম প্রবলেমের জায়গায় থাকবে, আপনি আপনার জায়গায় থাকবেন, প্রবলেমকে নিয়েই সাথে করে চলতে হবে, কিচ্ছু করার নেই, প্রবলেমকে ফেস করতে হবে। আর আমাদের কাছে কোনো আর রাস্তা নেই, প্রবলেমকে প্রবলেম নিয়েই চলতে হবে। আর একবার অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিল যে আমাকে এমন একটা কথা বলুন যেটা একসাথেই আমার দুঃখ হবে আবার সুখও হবে। তো শ্রীকৃষ্ণ বলেছিল এই সময়টা চলে যাবে, এই সময়টা পেরিয়ে যাবে। তার মানে হচ্ছে কোনো সময় স্থির নয়, আপনার যখন বাজে সময় আসবে সেটাও চলে আসবে, সেটাও চলে যাবে। আর যখন খারাপ সময় আসবে, মানে যখন খারাপ সময় আসবে সেটাও চলে যাবে, যখন ভালো সময় আসবে সেটাও চলে যাবে। তো এই জীবনে কিছুই স্থায়ী নয়, সবই পরিবর্তনশীল। তো আমাদের এই চাপের সময় সবাইকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে, পজিটিভ থাকতে হবে। লোকে নার্ভ হারিয়ে ফেলছে। এই রিসেন্টলি আমি শুন মানে দে পড়লাম, আমাদের বালি ব্রিজ থেকে একজন সুসাইড করেছে, একজন ব্যবসায়ী, ব্যবসার সমস্যা চলছিল, তো কোথায় উত্তরপাড়ায় পেমেন্ট তুলতে গেছিলো, ফেরার সময় গাড়ি দাঁড় করিয়ে, চার চাকা গাড়ি করে এসেছিলো, ড্রাইভার ছিল, ড্রাইভারকে গাড়ি দাঁড় করালো, স্ত্রীকে একটা মেসেজ করলো যে বিদায় জানালো, দিয়ে বালি ব্রিজ থেকে সীতাগঙ্গায় যা। তো সমস্যাবিহীন পৃথিবী হয় না, সমস্যা থাকবে, সমস্যা নিয়ে চলতে হবে আমাদেরকে, জাস্ট ফ্লোতে ভেসে যেতে হবে। এবং যারা চাকরি করছেন তাদেরকে বলবো তারাও অন্য কিছু ট্রাই করুন, যারা ব্যবসা করছেন তারাও অন্য কিছু ট্রাই করুন, মানে ভেঙে পড়বেন না, লড়তে হবে, লড়তে হবে এবং লড়াই করে জেতা যায় শেষ পর্যন্ত। হয় হেরে যাবো, আবার নতুনভাবে লড়বো, কিন্তু লড়তে থাকবো। আর এইভাবে যখন একটু স্ট্রেস, মানে যখন একটু সমস্যা হবে, স্ট্রেস হবে, এরকম একটা ফাঁকা জায়গায় এসে গাছের তলায় চুপচাপ বসে পড়ুন না, অনেক সমস্যা মিটে যাবে, অনেক কিছু, অনেক সমস্যা মিটে যাবে। ফোন টোন বন্ধ করে দিন, সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া সব অফ করে দিয়ে, ফোনের নেট টেট অফ করে দিয়ে জাস্ট একটা জায়গায়, একটা লেকের ধারে, একটা জঙ্গলে চুপচাপ বসে থাকুন, পাখিদের এ শুনুন, পাখিদের কলতান শুনুন, সুন্দর হাওয়া উপভোগ করুন, এই পৃথিবীটাকে উপভোগ করুন। পারলে কোথাও চলে যান। পয়সা কম থাকলে আমাদের ইন্ডিয়ান রেলওয়ে আছে, কম খরচায় একটা জেনারেল টিকিট কেটে বেরিয়ে যান ব্যাগ ট্যাগ নিয়ে, পাহাড় পর্বতে উত্তরাখণ্ড, হিমাচল, জাস্ট বেরিয়ে যান, ব্যাগ গোছান, ট্রেন ধরুন, দিল্লি নামুন, দিল্লিতে লের হিমাচল, হিমাচল ট্যুরিজমের এই হিমাচল প্রদেশ মানে সরকারি বাস আছে, এইচপিটিসি, হিমাচল প্রদেশ মানে ট্যুরিজম কর্পোরেশন সামথিং এরকম হবে, আমি দেখেছি যখন আমি গেছিলাম ওখানে, বাস চলে দিল্লি থেকে লে, বাসে উঠে পড়ুন, বেরিয়ে পড়ুন। যখনই ওরকম কিছু মনে হবে যে খুব সমস্যা আর ভালো লাগছে না, বেরিয়ে পড়ুন, বাজে কিছু ভাববেন না, উল্টোপাল্টা কিছু ভাববেন না।
এই সব কিছু ঠিকঠাক করে দেখবেন, যখন এইসব ট্যুরগুলো আমরা করি না, যখন মানুষের সাথে মানুষের দেখবেন আমরা যখন বাইরে বেরোই দেখবেন আমাদের থেকে আরও বেশি সমস্যা মানুষের আরও বেশি আছে, মানে আমরা মনে হবে তখন আমরা ভালো জায়গায় আছি, কত মানুষ কত সমস্যার মধ্যে আছে, তাও বেঁচে আছে, ভালো আছে, সুস্থ আছে। তাই একটা কথাই বলবো, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। আর এরকম আপনারাও অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ুন, বেশ ভালো লাগবে। তাহলে আজকের জন্য বিদায় জানাচ্ছি। আরও নতুন নতুন জিনিসপত্র নিয়ে, আরও নতুন নতুন জায়গা, আরও নতুন নতুন আগামী দিনে অনেক কিছু নিয়ে আমি ফিরবো আপনাদের সাথে, আপনাদের সাথে কথা বলতে, এবং নতুন নতুন আরও অ্যাডভেঞ্চার নিয়ে, আরও সব জায়গা নিয়ে আমি ফিরবো আবার। আজকের জন্য বিদায় জানাচ্ছি। টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।